পরিবারের কাছে অনুরোধ করব যাতে আমার স্বামী রাফসান ও তার পরিবার আত্মীয় স্বজনকে যেন মিদ্যাম আপনার না ফাঁসায় আসসালাম আলাইকুম আমার নাম রাজা বলি রাফসান আমার আব্বুর নাম মৌলামি আমার মায়ের নাম রহিমা বেগম আমার গ্রাম হলদিয়া পালং সান্না বাবার রমকা বড়বি ওকিয়া কক্সবাজার আমি তোমার সাথে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে পঁচিশ এক দুই হাজার উনিশ সম্পর্কে ছিলামিখ ছয় মার্চ দুই হাজার পঁচিশে সহযোগিতায় বিয়ে তে আবদ্ধ হয়েছি তোমার সাথে সবাই আমাদের জন্য দোয়া করবেন সালামালাইকুম আসসালাম আমার নাম রাইসে ইসলাম রুমা পূর্বে রুমা বড়ুয়া পিতা মিঞ্চু বড়ুয়া মাথা অমিতা বড়ুয়া ঠিকানাপুর পুরাতা কক্সবাজার আমার জন্ম তারিখ এক চার দু তিন আমার বর্তমান ও ভবিষ্যৎ ভালোমন্ড বিচার করার জ্ঞান ও বুদ্ধি উভয় আছে আমি দীর্ঘদিন ধরে ইসলামের ধর্মের আচার আচরণ ইসলামের শান্তির ও বাণীর প্রতি আকৃষ্ট হয়ে আসছি এবং ইসলামকে ভালোবেসে ইসলাম ধর্ম গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি অত্র চব্বিশ চার দু হাজার পঁচিশ ইংরেজি আমি কোর্টে ম্যাজিস্ট্রেট সহায়তায় মৌলানা সাহেবের মাধ্যমে ইসলামের পবিত্র কালেমা শাহাদাত পাঠ করে গৃহকাল ও পরকালে জীবনযাপনের জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমাকে কেউ জোর করে নাই আমি নিজের শরীরে এসেছি গত পঁচিশ এক দু হাজার সাল থেকে সম্পর্কে আছি আমার বাড়ি থেকে আমাকে বিয়ে দিতে যাচ্ছিল যেখানে আমার যেখানে আমি রাজি ছিলাম না এমন অবস্থায় আমি রাস্তানের সাথে চলে আসছি এখন আমি আমার পরিবারের কাছে অনুরোধ করবো যাতে আমার স্বামী রাসান ও তার পরিবার আত্মীয় স্বজনকে যেন মিথ্যা মামলায় না ফাঁসায় যদি আমার স্বামী ও শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনের মিথ্যা মামলায় ফাঁসায় আমি নিজেই এর পদক্ষেপ নেব এবং আমার বিয়ের সব ডকুমেন্ট আমার কাছে আছে